মন কি কবিতা বলবা? তো বলো দেখি শুনি।
বলো তুমি কি।
নমস্কার, আমার নাম মুন মণ্ডল। আমি একটি কবিতা বলবো।
তোমার না বল।
কবিতা নাম হলো আরাম।
আর
কবির নাম শঙ্খ ঘোষ।
বাহ
ঘুম ভেঙে দেখি আজ পাখিদের কুজনে, বাবা আছে মাও আছে দুই পাশে দুজনে। ওই ঘরে ঘুম ভরে জিজি আছে বেঘরে, পুতুলেরা টুং টাং নেচে ওঠে ঘরে। এদিকে আজান আর ওই দিকে সিয়ারাম, সব আছে ঠিকঠাক, আহ আজ কি আরাম। নমস্কার।
বাহ, খুব সুন্দর মন বলেছে, খুব সুন্দর।
বাহ, খুব সুন্দর হয়েছে।
তুমি কোথাতে মুখস্থ করেছো? গল্পের বইয়েতে?
ওর মা মুখস্থ করিয়েছে।
আমার মা মুখস্থ করিয়েছে।
গল্পের বইয়েতে, গল্পের বইতে, তাই তো? বাহ, এইসব মাঝে মাঝে গল্পের বইটাই পড়তে। তুমিও পড়বা? হ্যাঁ, তুমি তো ছোট শিশু ক্লাসে, ওই জন্য তুমি এবারে বড় ক্লাসে উঠলে অনেক পড়ো তো, তা সেই এবারে হবে আস্তে আস্তে।
আমি ক্লাস ওয়ানে পড়ি। ওদের বইয়ে তো কোনো কবিতা নেই।
নমস্কার, আমি সীমা, ফুড অ্যান্ড কুকের আরো একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকে এখন প্রায় 3টে বাজে, তো ঝড়ের পরিস্থিতি কেমন হয় না হয় সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব, দেখতে থাকুন।
ওখানে যাও, যখন ডাকবো
আর এখন একটু পরে বাড়ি যাব। বাড়িতে একটা বস্তার মধ্যে আর কি জামা কাপড়, শুকনো কাঁথা, বাবুর জন্য বেশি করে আয়ুষের জন্য জামা প্যান্ট সব ভরে নিয়েছি, সেগুলো নিয়ে এখন বাবাদের বাড়িতে আসবো, কারণ আমাদের ঘরে ভরসা পাচ্ছি না আয়ুষকে নিয়ে। তো দেখতে থাকুন আমরা ঝড়ের সময়টা কিভাবে কাটাচ্ছি, যতটা সম্ভব আপনাদের সঙ্গে শেয়ার করব।
ঝড় শুরু হয়ে গেছে।
ঝড় তো অলরেডি হচ্ছে, কিন্তু জোরে এখনো শুরু হয়নি। দমকা ঝড় হচ্ছে, আবার থেমে যাচ্ছে, সঙ্গে ঝিরঝিরে বৃষ্টি, আর আকাশে দলে দলে মেঘ শুধু ভেসে ভেসে যাচ্ছে।
ঝড় উঠেছে বাউল বাতাস, আজকে হলো সাথী, সাত মহলা স্বপ্নপুরীর নিপল হাজার বাতি। ঝড় উঠেছে বাউল বাতাস, আজকে হলো সাথী, সাত মহলা স্বপ্নপুরীর নিভল হাজার বাতি। ঝড় উঠেছে।
কারেন্টটা তো সেই দুপুরবেলা ভাত খেতে বসেছিলাম তখন থেকে চলে গেছে। তো এখন প্রায় 4টে বাজতে যায়, আর ঝড়ের গতিবেগটা একটু বেড়েছে আর বৃষ্টিটাও একটু বেড়েছে। এখন এই ঘরে এসেছি, টিনের ঘর তো, তো এই ঘরের এই খাট বিছানাগুলো গুটিয়ে দেবো, না হলে যদি বাই চান্স টিন টিন খুলে যায় বা কিছু হয় তাহলে এগুলো বেশি নোংরা হয়ে যাবে।
একটা কাঁথা পাতা থাক, যদি কিছু হয় ওর উপর দিয়ে হবে, ওইটা কেচে দিলে হয়ে যাবে। আর এখানে একটা বস্তায় সবকিছু গুছিয়ে রেখেছি, এর ভিতরে ব্ল্যাঙ্কেট একটা পাতলা দেখে নিয়েছি, একটা কাঁথা নিয়েছি, আর তলার দিকে আছে সব আয়ুষের জামা কাপড় বেশি, আর আমাদের একটা আড্ডা আর আয়ুষের বাবার। তো যাই হোক, এখন এটা নিয়ে আর বাবাদের বাড়ি যাব। বাবাদের একটা ঘরে ছাদ দেওয়া আছে, যদি কোনো অসুবিধা হয় ওই ছাদের ঘরটার নিচে সবাই মিলে থাকলে আর অসুবিধা হবে না। যেগুলো প্রয়োজন সেগুলো নিতে হবে। যেমন এর ভিতরে হচ্ছে একটা চার্জার, টর্চ লাইট আছে, তার জ্যাক, আর এটা হচ্ছে এমার্জেন্সি লাইটের জ্যাক।
ওগুলো কি হতো?
এগুলো সব ব্যাগে ঢুকিয়ে রেখেছি আমি সকাল থেকে। আর এই কৌটোর ভিতরে ফার্স্ট এড বক্স, এটা আমার, মানে এর ভিতরে সাধারণত মাথা ব্যথা, জ্বর, সর্দি কাশির ওষুধ এগুলো আমার কাছে সবসময় থাকে, তো এটাও এর মধ্যে নিয়েছি। আর কিছু শুকনো খাবার নিয়ে নেবো ওর ভিতরে। বাবা আয়ুষের বাবা এই জিআই তারগুলো এনে ঘরের মোটামুটি যেখানে যা আড়া খুঁটি আছে সব বেঁধে ফেলেছে, আর এতটা বেশি হয়েছে। ফোনের চার্জার দুটো নিয়ে নেব, কোনো সুবিধা অসুবিধা হলে। এমনি তো কারেন্ট তো কদিন থাকবে না জানি না, কারণ আমফানের আগে তো পরে তো 18 দিন পর কারেন্ট এসেছিল। তো জেনারেটর চালিয়ে এখানে চার্জ দেওয়া হয়, তো টাকা নেয় 10 টাকা 15 টাকা করে নেয়। যাই হোক, ফোনগুলো,
এবারও ওই 18 দিন ধরো।
হ্যাঁ ফোনগুলো দাও। আর হচ্ছে এটা এমার্জেন্সি, ওটা এমার্জেন্সি, এটা একটা টর্চ লাইট। সবগুলো ব্যাগে ঢুকিয়ে নেবো, যেগুলো মোটামুটি প্রয়োজন, হাতের কাছে প্রয়োজন রাত্রেবেলা, সেগুলো নিতেই হবে। আর এটা হাতে নিয়ে নেবো। এটা
আমার বইয়ের ব্যাগটা কি ওর ভিতরে ঢুকিয়ে দিয়েছে?
তোমার বইয়ের ব্যাগটা আমি বাক্সের ভিতর ঢুকিয়ে দিয়েছি।
আমি কি করেছি, নিজের ব্যাগটা নিয়েছি, স্কুলে যা বইপত্র যা আছে সব ব্যাগের ভিতরে ঢুকিয়ে
হ্যাঁ ধরো, তুমি এটা ধরো। কি গো,
কারেন্টটা দুপুরবেলা থেকে এখনো ভোল্টেজ হয়ে আছে বলো না।
ঠিক আছে, হলে আর কি করা যাবে। মুড়ি একটু নিয়ে নেব, মেরি বিস্কুট, বাবুর একটা কুরকুরে আছে, এটাও নিয়ে রাখি।
কটা আইটেম আছে আয়ুষ?
চানাচুর আনতে বলেছিলাম, আনোনি সকালবেলা। কেন, মন্দিরের দোকান আছে নাকি চানাচুরের?
না না ঘরে আছে হয়তো।
হ্যাঁ, বৃষ্টিটা একটু কমলে বেরোতে হবে, না হলে এইভাবে তো বেরোনো যাবে না, সব ভিজে যাব।
এখন বৃষ্টি হচ্ছে বাইরে।
এইগুলো হাতে নেবো আর বস্তাটা কাঁকে নিলে হয়ে যাবে।
এটা কত ভালো দেখতে।
আয়ুষের হাতের ব্যাগটা কোথায় গেল? ওটা আয়ুষের মাথায় তুলে দাও।
না না, ওর ব্যাগে একটা ব্যাগের মধ্যে নিয়েছি, ওটা ছুটে গিয়ে উঠবে। ভালোই জোরে বৃষ্টি হচ্ছে, যার জন্য বেরোতে পারছি না।
বৃষ্টি হচ্ছে তো?
ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি বাড়া ছাড়া কমছে না। আমি এগুলো রেখে আসি, তারপর তোমার নিয়ে যাবো, তুমি ঘরে থাকো। হ্যাঁ, আমি ছাতা মুড়ি দিয়ে এটা রেখে আসি।
হ্যাঁ হ্যাঁ,
আমাকে দরজা খুলতে হবে না,
শুনতে পাবে না এত দূর থেকে, ঝড় হচ্ছে না?
বলবো একবার।
ভালোই বৃষ্টি হচ্ছে, এবারে জল জমতে শুরু করেছে দেখো। দরজাটা খোল। চলো এগিয়ে এনে দাও।
জামাই একটা চেয়ার টেয়ার এনে দাও।
ও মা, মা কই?
ও আরে এই ঘরে দরজাটা আটকাচ্ছে না, তাই বন্ধ করতেছি।
ওরা সব এই ঘরে আয়, এই ঘরে সব চলে আয়।
আমি আরো চিন্তা করছিলাম ঘর দোর একদম ভালো না,
হ্যাঁ, আমরা সে সকালটা গুছাচ্ছি।
হুম, হ্যাঁ, ঠিক আছে।
ভালো করে আয়ুষ কই?
আর এলো তো মুনের সঙ্গে।
এই তো
ও ওই তো আমি দেখতে পাইনি।
ঠিক ঝড়ের অবগতি ভালো না, আকাশের গতি ভালো।
এই এসে খেলা শুরু করেছে।
না, ওই দরজাটা যদি খুলে হাওয়া একটু ইয়ে যায় তা
হ্যাঁ, ঠিক সেই 95 সালের ঝড়ের মতো ভাব আরম্ভ হয়ে যাচ্ছে এবার।
মাথা টাথা সব ভিজে গেছে, তো শীত লাগছে না তো?
এমার্জেন্সিটা
লাঠিতে দড়ি মধ্যে তুই কল করে দিলি, তাই যদি এখন ওই দরজাটা ঢুকবেন না,
খাতা করে আনলাম তো।
ওইদিকে মুনের হারমোনিয়াম সব হারমোনিয়াম চাপা দিল বাবা।
এদিকে তো কিছু করা যেত।
হুম।
ভালো করে ওরা ছাদের ঘরে এনে রাখতে পারতো তো।
সেই সকালতে শুধু গোছাচ্ছি, শুধু গোছাচ্ছি, খাট বিছানা। আমি খাবো না এখন বাবা, তোমরা খাও।
আজকের মুনের গানের ক্লাস ছিল, নিয়ে যেতে পারলাম না এই ওয়েদারে,
তো এই ওয়েদারে কি করে নিয়ে যাবে?
না না
সপ্তাহে একদিন।
টিনের ঘরটা তো কোনো ভরসা নেই, পুরো খাট বিছানা সব গুছিয়ে উল্টে দিয়ে চাপা দিয়েছি। বৃষ্টিটা বাড়ছে।
বৃষ্টি হচ্ছিল না সকালে,
মা কোথায় গেছে? মা দেখছি না।
ওই তো ওই ঘরে।
মা ওই ধারে ওই হারমোনিয়াম টিরম গোছাচ্ছে।
মা ওই ঘরে আসলো।
হারমোনিয়ামটা তো ছাদের ঘরে এনে রাখতে হতো।
হ্যাঁ, ওই ওই
বাবাদের এই একটা ঘর ছাদ দেওয়া, বাবাদের এই একটা ঘর ছাদ দেওয়া আর একটা ঘর অ্যাসবেস্টার দেওয়া। তো বাবা মা এই ছাদের ঘরটায় থাকে, আর প্রবাস আর অনিমা থাকে অ্যাসবেস্টারের ঘরটা, কিন্তু ঝড়ের সময় সবাই এক ঘরে।
কি করবো, ওই দরজা, ওই প্রবাসের ঘরে দরজা আসছে না, ও পেলাই দরজা তো, পেলাই দরজা ফাঁপে গেছে।
ঝড়ের সময় সবাই এক জায়গায় থাকি।
এটা বাবা মার খাট।
আমরা খাই না খাই সবাই এক জায়গায় রাত্রি থাকবো, কি পরিস্থিতি হবে বাবা তা তো বোঝা যাচ্ছে না।
আস্তে আস্তে বৃষ্টিটা বেড়ে যাচ্ছে না।
হুম।
আয়ুষের সেই খাবার।
ওরা দাদাভাই দুপুরবেলা টাকা দিয়েছিল, সেই টাকায় কিনে রেখেছে।
হ্যাঁ,
আমাকে বললো যে আমরা ইয়ে খাবো, ওই কি মাজা খাবো।
প্রবাস করে মাজা
আমি ওই জন্য 20 টাকা
তো
আর
দিলাম তো,
মাজা এইরাম
টাকা দেবে না, ওই যে ছোট ছোট খামে পাওয়া যায় 10 টাকা, ঠিক বলা।
হাত এইরা তাই বলছি।
তো ওরা সে পাইনি নাই।
পাইনি না, ওরা ইচ্ছা করে কেনে না ওটা।
না না পারিনি, ওখানে দোকানে ছিল না।
এই যে চার্জার লাইট চাই দিলি আনিসি।
হ্যাঁ, ওই যে ছান থেকে তুলে দিয়েছি এনে।
আচ্ছা ঠিক আছে, আর আমার ওটা ওই এখন জ্বালি নে, এখন জ্বালিস নে।
হ্যাঁ ওকে একদম জ্বালাই না, জ্বালাস না, এখনো ঝড় উঠেনি মা, একটু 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 চা করে খাইয়ে দাও, আর খাই পারবো কি না পারবো তার ঠিক নেই।
ওরে বাবা, ঝড় উঠেনি, ঝড় হচ্ছে, আর খাই পারে কি না।
সে আর আমার বলে দিতে হবে না চা করার কথা।
সবাই আর জামাই মেয়ে দিয়ে সবাই এখন এসে গেছে এই ঘরে, যখন সবার জন্য করো।
এই তাহলে খাবিতে না ঝড় উঠলে আর
চা করতে গেলে তিন পদে করতে হয়। বাবা খাবে দুধ চা, মা খাবে চিনি ছাড়া চা, আর তোমার ভাই খাবে আবার চিনি দিয়ে আদা চা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা শোনো,
তিন পদে তিনজন।
তুমি একটু লবণ দিয়ে, তুমি একটু লবণ দিয়ে খালি তো 16 কলা পূর্ণ।
আমি আমার দুধ চা করতে হবে না, তুমি ওই ওই লাল চাই করো, বুঝলে, লাল চাই করো, তবে ওই একটু লেবুর রস দাও।
একটু লেবু একটু লেবু, আবার লেবু দিলে
আবার লেবু।
আমার চা গ্লাসে চা ঢেলে উঠে তুমি তোমার কারোর জন্য না দেওয়া, লেবু ছাড়া উপকার বেশি।
প্রবাস খাবে না।
তাই
হ্যাঁ
ও আমি ঠিক লাইন করে করে দিই।
হ্যাঁ ও ঠিক করো, তবে তোমার দুধ
হ্যাঁ
আমফান ঝড়ের সময় কিন্তু এত বৃষ্টি হয়নি।
চার ঝামেলা যেতে হবে না।
আমফান ঝড়টা হয়েছিল, এতটা বৃষ্টি হয়নি, মানে এরকম হালকা হালকা বৃষ্টি হতে হতে ঝড় যখন হয়েছে তখন আর বৃষ্টি ছিল না।
সেদিনকেও সবাই আমরা এখানেই ছিলাম সবাই।
এই ঘরেই ছিলাম, বাবা মা আমরা সবাই।
হ্যাঁ, অনেকে বলতেছে আমি জামাইয়ের বাড়ি আছি, আদতে আমার যে বাড়ি এইটে, আমার ঘর এইটে, এটাই কেউ জানে না।
হ্যাঁ, আমফানে।
এইটাই হচ্ছে আমার বাবা মার আদি ঘর বাড়ি।
আমার ঘর বাড়ি হচ্ছে এই, এটাই আমার ঘর, এই ঘরেই আমি থাকতাম। শুধু ওর একটু গুছিয়ে দেওয়ার জন্যে ওর ওই অত বড় কাজ, তারপরে সুন্দরবনে আমার গো এমনি থাকতে ভালো লাগে, বেশ কিছুদিন হয়ে গেলে আর ভালো লাগে না। আবার এই এখানে আইসে থাকি, এই তো আমার ঘর, ওই একটা ঘরই ছাদ দিয়ে দুই ছেলে, ওরা দুই ভাই মিলে বলেছে তখন যে মা বাবার ঘরটা ছাদ দেই, টাকা পয়সা তো পারে উঠবো না।
দুই ভাই মিলে এই ঘরটা ছাদ দিয়ে আমাকে দুজনের জন্য করে দিয়েছে।
ওরা মা,
হ্যাঁ,
এই একটা ঘরেই ছাদ দেওয়া,
একটা ঘরেই ছাদ, আর ওধারেরটা অ্যাসবেস্টারের ঘর, ওটা প্রবাস থাকে, ওটা তো ও ঘরে ওরা
ওটা এখন কেউ থাকে না। ওরা তো সেই রান্নাঘরে একটা খাট ফেলিয়েছে, সেখানে থাকে।
থাকে না, এখন থাকে, যা ঠান্ডা পড়লি বৃষ্টি হলি তখন তো ঘরে আসে।
কি শীতকালে এবার উঠিনি ঘরে,
হ্যাঁ,
না, ওরা ওখানেই ছিল,
ওরা ওখানেই ছিল।
ওটা হচ্ছে গেস্ট রুম।
ওটা গেস্ট রুম করেছে।
তাও ভালো।
ওটা আমাদের
ইট আবার কি সাজানো, ও ইট গাঁথা না, এক সাইডে ইট সাজানো গেস্ট রুমে। প্রবাস এসে তো ওখানেই ওর জায়গা, ঘরে খুব কম আসে।
হ্যাঁ, মনে মনে রাতে শুয়ে পড়ে পড়ে ভাবতেছি, লোকে ভাবছে, লোকে বলতেছে যে
খায়ও ওখানে।
আমরা ভিডিও করি, তাই আমাদের ভিডিওতে মাকে সবাই ভালোবাসে, দেখতে চায়, তাই ওই সকালে করে যায়।
নিজের বাড়ি, আমার নিজের বাড়ি তো আমার এইটাই, এই জমিটাই আমাকে নামে, ওর বাবার নামে, এই জায়গাটাই আমার। আর এইটা আছে আমার ভাগে আর আমার ছোট ছেলের ভাগে, এই দুই ভাগের অংশ, বেশি না, সবার ওই এক কাটা করে জায়গা। এইটাই আমার ঘর। প্লিজ সবাই ওভাবে বলবেন না যে আমি জামার বাড়ি থাকি। কেন জামাই? আমার ঘর এই, বাড়ি এই, সব কিছুই এই। আমি তো সর্বত্রই থাকবো, আমার নিয়ে কোনো টেনশন নেই। আর কোনো ছেলে মেয়ে আমার কোত্থাও আটকে রাখতে পারবে না।
জাস্ট কয়েকজন মানুষ এমন ভাবে লিখছে যে আমার বাড়িতে এতদিন উঠে আছেন, লজ্জা করেন না, এইভাবে লিখছে।
হ্যাঁ,
এই কথাগুলো যে কতটা মানে বিদিয়ে বিদিয়ে বলছে ইচ্ছাকৃত কয়েকজন, আমি সবাইকে দোষ দিচ্ছি না।
ওসব মানে কিছু লোক আছে
তারা হয়তো জানে না, আজকের এই ভিডিও দেখার পরে সবটাই ক্লিয়ার হয়ে যাবে।
আমি অনেকের কমেন্টে লিখেছি যে বাবা মা তাদের নিজেদের বাড়িতে থাকে, আগেও একটা ভিডিওতে বলেছি,
না, অনেক কিছু লোক আছে তারা ওই সমস্ত ইচ্ছাকৃত ওগুলো করতে ভালোবাসে।
ইচ্ছাকৃত মানুষকে পীড়িত করতেই তাদের ভালো লাগে।
কিছু লোক ওরকম ধরনের আছে।
প্রতিটা মানুষের নিজের নিজের কিছু কিছু জীবন থাকে, সমস্যা থাকে, আবার সমাধানও হয়ে যায়।
এখন নিজের বাড়িটা নিয়ে ঠিকঠাক যাচ্ছে।
ঝড়ের গতিবেগ আস্তে আস্তে বাড়ছে।
এই ঝড়টা আজ সকাল থেকেই হয়েছে কম বেশি, কখনো বেশি হচ্ছে কখনো কম হচ্ছে।
কিরে ঝড় দেখছিস?
কেমন ঝড় হচ্ছে, প্রচুর পরিমাণে ঝড় হচ্ছে।
কি ব্যাপার, বেরিয়ে পড়েছে নাকি?
বেরিয়েছি, এখন একটু ওয়েদারটা ভালো আছে মনে হচ্ছে।
একটু করে থেমে থেমে হচ্ছে, রেস্ট নিচ্ছে ঝড়।
হ্যাঁ, না সকাল দিয়ে যেভাবে চলছিল তাণ্ডবটা সেটা এখন অনেকটা কম।
আবার রাতের দিকে বেশি হবে।
আবার কি হয় রাতে বলছে তো হবে, রাতের ভরসাটা পাওয়া যাচ্ছে না। বেশি চিন্তা হচ্ছে ঘরটা নিয়ে, থাকবে না থাকবে না।
থাকবে না, থাকবে না আমার ঘরটা।
হ্যাঁ, শুধু আমার হচ্ছে না, আমার মতো আরো মানুষজন যারা আছে তাদের চিন্তা হচ্ছে।
এরকমই দুর্যোগ তো আগে তো আমরা দেখি না। এই আমফান হলো আর এই একটা আবার হবে বলছে, আমফানের থেকে বেশি।
আইলা দেখোনি?
যদি আস্তে আস্তে কমে যায়, আয়লা টায়লা তাও কম ছিল,
আইলা এদিকটা বেশি প্রভাব ফেলেনি।
হয়তো বৃষ্টি হয়েছিল, ঝড় হয়েছিল সারাদিনে, কিন্তু আমফান যতটা গতিবেগে ঝড় হয়েছিল সেই ঝড়টা আমফান আয়লাতে হয়নি। দু চোখে দেখি না তোমায়, তবু আছো, তুমি আছো। ঝিরি ঝিরি এলে বহিয়া, হাওয়া মেঘ সরায়ে ফুল ঝরায়ে, ঝিরি ঝিরি এলে বহিয়া, খুশিতে ভরেছে নগর, আজ ওঠে মন ভরিয়া। হাওয়া মেঘ সরায়ে ফুল ঝরায়ে, ঝিরি ঝিরি এলে বহিয়া।